আমাদের বের করতে কোনো সমস্যা হবে? আজকে আমরা মাখরাজ ডিরেক্ট শুরু করি, কি বলেন? কারণ যেহেতু মাখরাজে অনেকগুলো পড়া আছে, পিছন দিকে টানতে গেলে আমাদের সামনের সময়টা কমে যাবে। সবাই একটু বোর্ডে দিয়ে খেয়াল করেন, বলেন মাখরাজ, মাখরাজ হরফ উচ্চারণের স্থানকে, হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। মাখরাজ, মাখরাজ হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। আরবি হরফ 29টি, মাখরাজ 17টি। আরবি হরফ 29টি, মাখরাজ 17টি। অর্থাৎ 29টি হরফ 17টি জায়গা থেকে বের হবে। 29টি হরফ মোট কয়টি জায়গা থেকে বের হবে? 17টি জায়গা থেকে বের হবে। তাহলে এটাকে গলাকে আরবিতে বলা হবে হলক। আরবিতে কি বলা হবে? এই কথাটা আমরা বলবো যেহেতু ছন্দটা মিলানোর জন্য হলকটাই সবচেয়ে ভালো হয়, এই কারণে বলবো হলক। কি বলবো? হলক। বলেন এক নম্বর মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা, হামজা হা। এক নম্বর মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা। দুই নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে আইন হা হা আইন। তাহলে গলার মাঝখান থেকে দুইটি হরফ, মাঝখান থেকে কয়টি হরফ? হরফের নাম কি? তারপর হরফের নাম? এই দুইটা হরফ উচ্চারণ করার সময় গলার মধ্যে একটা প্রেসার পড়বে। আইন রব্বিল আলামিন। আলহামদু, আলহামদু, সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহ। 2 নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে আইন হা। 3 নম্বর মাখরাজ হলকের শেষ হইতে গাইন খ, গাইন খ। গলার শুরু থেকে কয়টি হরফ? গলার মাঝখান থেকে কয়টি হরফ? হরফের নাম? গলার শেষ থেকে কয়টি হরফ? হরফের নাম? আবার গলার শুরু থেকে কয়টি হরফ? হরফের নাম? হামজা হা, হামজা হা। গলার মাঝখান থেকে কয়টি হরফ? হরফের নাম? চাপ হবে কি হবে না? আইন হা, হা। গলার শেষ থেকে কয়টি হরফ? হরফের নাম? তারপর হরফের নাম? এটা কি মুখস্থ হয়েছে? বলতে পারবো তো ইনশাআল্লাহ? বলেন, গলার শুরু থেকে কয়টি হরফ? হরফের নাম বলেন। গলার মাঝখান থেকে কয়টি হরফ? হরফের নাম বলেন। গলার শেষ থেকে কয়টি হরফ? হরফের নাম? মাশাআল্লাহ। তাহলে এই 6টা হরফ মনে থাকবে তো ইনশাআল্লাহ। তাহলে মাখরাজ পড়লাম কয়টি? হরফ পড়লাম কয়টি? 6টি। তাহলে মাখরাজ হলো মোট কয়টি? 17টি। আর হরফ মোট কয়টি? 29টি। বলেন হরকত, হরকত। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকত, হরকত। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। হরকত। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। তাহলে হরফের নাম, হরফের নাম, হরকতের নাম, হরফের নাম, হরকতের নাম, উচ্চারণ। আ, আ, আ। হামজা জবর আ, আ।
আ আ। জবরের উচ্চারণ কিসের মতো? আকারের মতো। বল হামজা জের ই ই ই। জেরের উচ্চারণ রস্বীকারের মতো। তাহলে হামজা জের ই ই, হামজা পেশ উ উ, পেশের উচ্চারণ রস্বীকারের মতো। তাহলে হামজা জবর আ, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ, আ ই উ, আ ই উ। হরকত। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। তাহলে প্রথমটা উচ্চারণ আ আ, দ্বিতীয়টা উচ্চারণ, প্রথমটা উচ্চারণ, দ্বিতীয়টা উচ্চারণ একসঙ্গে আ আ আ আ আ আ আ আ। প্রথমটা উচ্চারণ আ, দ্বিতীয়টা উচ্চারণ একসঙ্গে, জোরে বলেন আ উ আ উ। প্রথমটা উচ্চারণ, দ্বিতীয় একসঙ্গে বলতে হবে, এক পিস করলে তাল হারা যাবে। আবার প্রথমটা উচ্চারণ, দ্বিতীয়টা উচ্চারণ একসঙ্গে আ ই আ ই। প্রথমটা উচ্চারণ, দ্বিতীয়টা উচ্চারণ একসঙ্গে। আবার বলেন ই ই ই ই। প্রথমটা উচ্চারণ, প্রথমটা উচ্চারণ, দ্বিতীয়টা উচ্চারণ একসঙ্গে। আবার বলেন, আবার বলেন ই আ। এবার প্রথমটা উচ্চারণ, দ্বিতীয়টা উচ্চারণ একসঙ্গে, জোরে বলেন ই উ ই উ। প্রথমটা উচ্চারণ, দ্বিতীয়টা উচ্চারণ একসঙ্গে উ উ। প্রথমটা উচ্চারণ, দ্বিতীয়টা উচ্চারণ একসঙ্গে উ আ উ আ। প্রথমটা উচ্চারণ, দ্বিতীয়টা উচ্চারণ একসঙ্গে উ ই উ ই। হারকত। এক জবর এক জের এক পেশকে হারকত বলে।
হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। হরফের নাম, হরকতের নাম জবর, হা জবর, উচ্চারণ হা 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 হা। হরফের নাম, হরকতের নাম, উচ্চারণ হি হি, হা জের হি, হা জবর হা, হা জের হি। হরফের নাম, হরকতের নাম, উচ্চারণ হু হু, হা হি হু, হা হি হু, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু, হা হি হু। হরকত হরকত, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। প্রথমটা উচ্চারণ হা হা হা, দ্বিতীয়টা উচ্চারণ একসঙ্গে হা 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 হা। এবার বলেন, দেখে বলেন একসঙ্গে হা হু। এবার বলেন, আবার বলেন, দেখে বলেন, এবার বলেন, আবার বলেন, এটা বলেন হি হা হি হা। এবার বলেন, আবার বলেন, এটা বলেন হু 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 হু। এবার বলেন, আবার বলেন হু হা। এবার বলেন হু হি। তাহলে হামজা এবং হা গলা কোন জায়গাতে উচ্চারণ করতে হয় বলেন? গলা কোন জায়গা থেকে? শুরু থেকে। তাহলে হামজা এবং হা গলা কোন জায়গাতে উচ্চারণ করতে হবে? শুরু থেকে। এবার 2 নম্বর মাখরাজ, হলকের মধ্যখান হইতে আইন হা, আইন হা হা, হরকত। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। আইন জবর আ আ আ, আবার বলেন, জোরে বলেন আ আ আ, আইন জের ই, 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 আইন পেশ উ, উ, উ। গলার মাঝখানে কি চাপ পড়ে? যদি গলার মাঝখানে প্রেসার পড়ে তাহলে বুঝতে হবে আমার উচ্চারণটা হচ্ছে। যদি গলার মাঝখানে প্রেসার না পড়ে তাহলে বুঝতে হবে যে আমার উচ্চারণ হচ্ছে না। তাহলে আ, আ, ই, উ, আ, ই, উ, আ, ই, উ, আ, ই, উ। হারকত এক জবর এক জের এক পেশকে হারকত বলে। হরকতের উচ্চারণ ধীরে ধীরে করতে হয়। ধীরে ধীরে তাড়াতাড়ি, টান টুন দেয়া যাবে না, হরকতে কোনো টান দেয়া যাবে না। তাহলে প্রথমটা উচ্চারণ জোরে বলেন আ, আ। দ্বিতীয়টা উচ্চারণ আ, আ। একসঙ্গে বলেন, আবার বলেন আ, আ, আ। এবার বলেন, আবার বলেন আ, উ, আ, উ। এবার বলেন আ, ই, আ, ই, আ, ই। এবার বলেন, দেখে বলেন ই, ই। এবার বলেন, আবার বলেন ই, আ। এবার বলেন, চাপ দিয়ে বলেন ই, উ। এবার বলেন উ, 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 উ। এবার বলেন, আবার বলেন উ, আ, উ, আ। এবার বলেন, আবার বলেন উ, ই। হারকত কয় জবর কয় জের কয় পেশকে হারকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। 2 নম্বর মাখরাজ হালকের মধ্যখান হইতে আইন হা, হা জবর হা, হা জের হি, হা পেশ হু, হা হি হু।
হা হি হু। আবার বলেন, জোরে বলেন, হা হি হু, হা হি হু। হা জবর হা, হা জবর হা, একসঙ্গে উচ্চারণ হা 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 হা। আবার বলেন, এবার বলেন, দেখে বলেন, হা হু। এবার বলেন, আবার বলেন, এবার বলেন, হি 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 হি। এবার বলেন, আবার বলেন, হি হা হি হা। এবার বলেন, জোরে বলেন, এটা বলেন, হু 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 হু। এবার বলেন, আবার বলেন, হু হা। এবার বলেন, হু হি। 3 নম্বর মাখরাজ, হলকের শেষ হইতে গাইন খ জবরের উচ্চারণ, বলেন জবরের উচ্চারণ আকারের মতো, জবরের উচ্চারণ আকারের মতো। কিন্তু 8টি হরফ আছে যে 8টি হরফের জবর হলেও আকারের মতো উচ্চারণ করা যাবে না। 29টি হরফ থেকে 8টি হরফ আছে যে 8টি হরফের জবর হলেও আকারের মতো উচ্চারণ করা যাবে না। বলেন সাদ, দাদ, তা, জা, গাইন, খা, কফ, র। সাদ, দাদ, তা, জা, গাইন, খা, কফ, র। সাদ, দাদ, তা, জা, গাইন, খা, কফ, র। এই 8টা হরফের উপরে জবর আসে আকারের মতো উচ্চারণ করা যায় না। যেমন আগে পড়লাম যে হামজা জবর কি হয়? আ, কিন্তু এখানে সদ জবর সা বলা যাবে না। সদ জবর স, স, দদ জবর দ, ত জবর ত, জ জবর জ, গাইন জবর গ, গা বলা অর্থাৎ গাইরিল মাগদুব বলা যাবে না। কি বলতে হবে? গায়রিল, গায়রিল, গায়রিল বলা যাবে না। তাহলে গ, খ জবর খ, কফ জবর ক, র জবর র। এই আটটা হরফের উপরে জবর আসলে আকারের মতো উচ্চারণ করা, বাকি যতগুলো হরফ আছে সবগুলোতে কি হবে? আকারের মতো উচ্চারণ। তাহলে জবরের উচ্চারণটা কিসের মতো হয়? আকারের মতো, কিন্তু আটটি হরফে আকারের মতো উচ্চারণ করা যাবে না। গইন জবর গ, গইন জের ঘি, গইন পেশ হু, গ গি গু, গ গি গু। বলেন হারকত, হারকত। এক জবর এক জের এক পেশকে হারকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। গইন জবর গ, গইন জবর গ, একসঙ্গে উচ্চারণ গ গ গ গ। আবার বলেন, এবার বলেন, দেখে বলেন, এবার বলেন গ গি, গ গি। এবার বলেন, দেখে বলেন গি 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 গি। আবার বলেন, এবার বলেন গি গ, গি গ, গি গ। এবার বলেন, জোরে বলেন গি গু। এবার বলেন গু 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 গু। এবার বলেন গু ওয়া গু ওয়া। এবার বলেন, আবার বলেন। 3 নম্বর মাখরাজ, হলকের কোন জায়গা হইতে? হরফের নাম বলেন গাইন খ, গাইন খ। তাহলে জবরের উচ্চারণ আকারের মতো হয়, কিন্তু আটটি হরফের উপর জবর আসলে আকারের মতো উচ্চারণ করা যাবে না। তার মধ্যে একটি হরফ হলো গইন আর একটি হরফ কি? খ। খ জবর, এখানে খা বলা যাবে না, খাউফ না বলে বলতে খাউফ। ওয়া আমানাহুম মিন খাউফ। তাহলে খাউফ বলা যাবে না, কি বলতে হবে? খাউফ। খ জবর খ, খ জের খি, খ পেশ খু, খ হি খু, খ হি খু, খ হি খু। হারকত। এক জবর এক জের এক পেশকে হারকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়। বলেন, খ জবর খ, খ জবর খ। উচ্চারণ। আবার বলেন, খ, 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 খ। এবার বলেন, আবার বলেন, এবার বলেন, খ, হি, খ, হি, খ, হি। এবার বলেন, আবার বলেন, এবার বলেন, খি, খ, খি, খ। এবার বলেন, জোরে বলেন, এবার বলেন, খু, খু। এবার বলেন, আবার বলেন, এবার বলেন। তাহলে মাখরাজ, মাখরাজ, হরফ উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। আরবি হরফ কয়টি?